আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই আছেন যারা কিন্তু এখনো জানেন না যে মোবাইল ডিসপ্লেতে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে হয়। আপনাদের কিন্তু ম্যাক্সিমাম মানুষই এই সেটিংসটি সম্পর্কে অবগত নন। আপনারা শুধু আপনার লকটা দেন, এর ফলে কিন্তু আপনাদের হয়ে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার মোবাইলের ডিসপ্লেতে কিভাবে আপনি সহজে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। কীভাবে সেটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখন আমার ফেসবুকের এই পেজটাকে ফলো দিয়ে রাখেনি তারা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ এমন সব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও রোজ আপলোড হবে আপনার জন্য। আর এই ভিডিওটাকে আপনি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে কিন্তু এই ভিডিওটি দেখেই কাজটি আপনি শিখে নিতে পারবেন এবং আপনার ধরুন আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরও কিন্তু অনেকটা উপকার হবে। তাই অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন কীভাবে সেটি করবেন দেখিয়ে দিই।
তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে যে সেটিং অপশনটি আছে সেই সেটিং অপশনে যেতে হবে। আমি সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আপনি খুঁজবেন কোথায় লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে লক স্ক্রিন। তো এই লক স্ক্রিনে আপনি ক্লিক করবেন। লক স্ক্রিনে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন স্ক্রিন লক আর নিচে দেওয়া আছে আপনার ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্টে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি আপনার ফোনে যে প্যাটার্ন লকটা আছে সেটা দিয়ে দেবেন, আমি দিয়ে নিচ্ছি। দেন দেখুন এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট 1 2 3 4 এখন কিন্তু দেওয়া আছে। তো এখানে তিনটা আমি যোগ করেছি, তো আপনাদের আমি নতুন করে একটা দেখাচ্ছি। এখানে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক করবেন, আপনার ফোনেও কিন্তু এটা থাকবে। এরপর এখানে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে এখন আপনি আপনার যে আঙুলটার ফিঙ্গারপ্রিন্ট আপনি দিতে যাচ্ছেন সেই আঙুলটা এখানে দিয়ে দিবেন। এই যে লগোটা, এই লগোর উপর আপনি বসাবেন। তো এরপর দেখুন এটা কিন্তু ওকে হয়ে গেছে, আমার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে, 100% হয়ে গেছে। এরপর আপনি ডানে ক্লিক করবেন। ব্যাস, এভাবে কিন্তু আপনি 4টা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন আপনার ফোনে। তো এইভাবে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন। ধন্যবাদ অবশ্যই সবাইকে। অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটি আপনি শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কিন্তু এটা আপনার প্রয়োজন হবে। ধন্যবাদ।